বাপ মায়ের দেওয়া নাম যদি এত না ভালো লাগে তাহলে নিজে একটা ভালো নাম রাখো। তা না, কিছু কিছু আইডির নাম কি করো, ভাত খাই, কি হয়েছে, কষ্টে ভরা জীবন আমার, তোমার নাম কি, নাম মনে নাই, তাহলে আসো কিসের জন্য, নামই যদি মনে না থাকে। তারপর আবার কিছু কিছু বেকার লোকজন আছে, তাদের আইডির নামগুলো বেকার বেকার। বাপের হোটেলে খাই, মায়ের কোলে ঘুমাই, ঘুরে বেড়ে খাই দাই ঘুমাই, এগুলো কোনো আইডির নাম ভাই? তো ভাই প্রোফাইলের নামের জায়গায় আবার বড় বড় একটা লাভ লেটার রেখে দিয়েছে, তুমি আছো তুমি নেই। ওরে বাবা, এত বড় পড়ার আবার আবার সময় নেই আবার। তবে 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 এই আইডির নাম দিয়েও আবার কিছু শেখার আছে, যেটা আমরা ছোটবেলা থেকে শিখেছি সেটার ধারণাটা পাল্টাই দিয়েছে। এই আইডির নাম আম গাছে কলা ধরে, আম গাছে জাম ধরে। ভাই তাহলে আম কিসে ধরে? ছোটবেলা থেকে শুনছি তা আম গাছে আম ধরে, এখন আম গাছে জাম ধরে। ওয়েট ওয়েট ওয়েট, এটারও সলিউশন আছে। আম আম কিসে ধরে? তেঁতুল গাছে আম ধরে। এটাও আইডির নাম। ও মাই গড, কেউ কেউ তো এই আইডির নামে ভালোবাসা একদম ঢেলে দিয়েছে। তুমি কুদ্দুস শুধু আমার, টুনটুনি শুধু আমার। ওরে ভালোবাসা রে, সবই আইডি নামের উপরে ডালতে হইবে। শেষে এটা কি দেখলাম, পচা হাগু পায়খানা।